এক কুখ্যাত মানব পাচারকারীকে জালে তুলল আগরতলা জিআরপি থানার পুলিশ। মধ্য চারিপাড়া সীমান্ত এলাকা থেকে তাকে গ্রেফতার করে জিআরপি থানার পুলিশ। ধৃত মানব পাচারকারীর নাম রূপন মিয়া। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, পুরাতন একটি মামলার তদন্তে রূপন মিয়ার নাম উঠে আসে। তারপর আমতলী থানার পুলিশ, জিআরপি থানার পুলিশ ও বিএসএফ যৌথভাবে অভিযান চালিয়ে শুক্রবার রূপন মিয়াকে গ্রেফতার করে। মধ্য চারিপাড়া থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। ধৃত রূপন মিয়া বাংলাদেশি নাগরিককে সীমান্তেও দিয়ে অনুপ্রবেশের ক্ষেত্রে সহযোগিতা করে। শনিবার জেলে রেখে রূপন মিয়াকে জিজ্ঞাসাবাদের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো ওনার নাম হলো রূপন মিয়া, বাবার নাম রহমত আলী, মধ্য চারপাড়া, পিএস আমতলী থানার আন্ডারে। উনিও মতলব ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং তাদের তা ওনার ইনভলভেন্সি পাওয়া গেছে। তো আর গতকালকে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি, আমাদের জিআরপি থানাতে এনেছি এবং আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।